হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমিও ভালো থাকার দলে। কথা বলতেছি কক্সবাজার সমুদ্র সৈকতের খুব কাছাকাছি একটা স্থান থেকে। তো দেখতে থাকুন, এটি হচ্ছে আসলে কক্সবাজার সমুদ্র সৈকতের একটি কি বলে, একটি সাইড বা একটি ওয়ে। আর ওই পাশে যেটা দেখতেছেন ওটা হচ্ছে মহেশখালী চ্যানেল। হ্যাঁ, ঠিক এ পাশে যদি দেখাই তাহলে হচ্ছে আপনার খুরুশকুল আশ্রয়ণ প্রকল্পটা হচ্ছে ঠিক ওইদিকে। তো আপনারা থাকুন আমার সাথে, দেখতে থাকুন ভিডিওর শেষ অবধি। টানো। খুবই আসলে মনোরম একটা পরিবেশ, এক কথায় অসাধারণ। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর আসলে। এগুলো হচ্ছে ফিশিং ট্রলার। এগুলো হচ্ছে এক একটা বোট আপনার সমুদ্র থেকে কিন্তু আসে প্রায় 1-1.5 মাস পর পর। হ্যাঁ, তো এটা বোটের পার্কিং হিসেবে কিন্তু এখানে থাকে এই বোটগুলো। আবার যখন জোয়ার আসবে তখন কিন্তু হচ্ছে আবার ওই সাগরের দিকে আবার ধাবিত হবে। আর আরেকটু পাশে হচ্ছে কতগুলো শুটকি পল্লী। শুটকি পল্লী বলতে আপনার যেখানে শুটকিগুলো হচ্ছে শুকানো হয় রোদে। এই যে দেখুন, এগুলো হচ্ছে শুটকি পল্লী। যদি বা এই মুহূর্তে শুটকিটা আসলে নাই, কারণটা হচ্ছে এখন রমজান মাস। রমজান মাসে হচ্ছে আপনার শুটকির ইয়া থাকে একটু কম। তো আরেকটু যদি ইনডেপথ দেখাই তাহলে এই পাশে দেখুন, এগুলো হচ্ছে অস্থায়ী মানুষের কিছু নিবাস। অস্থায়ী মানুষ বলতে হচ্ছে যারা, কি বলে, ভাসমান মানুষ যারা আছে, অল কাইন্ডস অফ জেলে থেকে শুরু করে এই টাইপের যারা আছে, তারা হচ্ছে এখানে আপনার অস্থায়ীভাবে তাদের বাসা নির্মাণ করে কিন্তু থাকে। হ্যাঁ, আর এই পাশে যদি আরেকটু দেখেন তাহলে যেটা দেখতে পাবেন ওটা হচ্ছে খুবই মনোমুগ্ধকর একটা দৃশ্য। দেখুন, সূর্যটা আসলে খুব সুন্দর দেখাচ্ছে আজকে। তো এটি আসলে জাস্ট নন প্রফেশনাল একটা ভিডিও। আমি কথা বলতে বলতে, আমার ভাগিনা গাড়ি চালাচ্ছে আর আমি পেছনে বসে কথা বলতে বলতে এই ভিডিওটা করতেছি, যেটা আসলে এক কথায় অপরিকল্পিত একটা ভিডিও। হ্যাঁ, এই যে দেখুন, তো আমি টোটাল শুটকি পল্লীটা নিয়ে চেষ্টা করবো হচ্ছে ইনডেপথ একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে। বাট এই যে দেখুন, এখন আমি হচ্ছি কক্সবাজার বঙ্গোপসাগর যেটা আছে, বঙ্গোপসাগরের ওয়ান কাইন্ডস অফ হচ্ছে মেরিন ড্রাইভের মতো একটা রুট দিয়ে যাচ্ছি, যেটা হচ্ছে আপনার কক্সবাজার থেকে, কক্সবাজার ফিশারি ঘাটের ওইখান থেকে হচ্ছে আপনার সফলন্ডি অবধি আসছে। দেখুন বন্ধুরা, খুবই আসলে অ্যাট্রাকটিভ এবং মন মাতানো কিছু দৃশ্যের সামনে দিয়ে যাচ্ছি আমি এখন। তো এপাশে যেটা দেখতেছেন, এটা হচ্ছে সুন্দরবনে যে আপনার কতগুলো ম্যানগ্রোভ ফরেস্ট থাকে, যে গাছগুলো হচ্ছে আপনার লোনা পানিতে জন্ম নেয়, ওই গাছগুলো হচ্ছে। সিজনাল সময় যখন যায় তখন দেখা যায় হচ্ছে আপনার সারি সারি বক্স বা পাখির কিন্তু, নানা ধরনের পাখির কিন্তু বিচরণ থাকে ওইখানে। তো ফাইনালি ইফতারের সময় হয়ে যাচ্ছে। অনেক অনেক দোয়া, ভালোবাসা ও শুভকামনা রইল। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।